হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে সর্বপ্রথম কাজ হচ্ছে গোপুকে স্নান করানো আর ভোগ নিবেদন করা। এখন যা গরম পড়েছে তোমরা সবাই জানো, এত গরমের মধ্যে কিন্তু গোপুকে যদি একটু বেশি করে স্নান না করানো যায় তাহলে গোপুর প্রচন্ড গরম লাগবে। আর ঠাকুরের যত মালাই দিই না কেন একদিনের বেশি একদম থাকছে না, তাই জন্য মালা বেশি করে কিনে এনে ফ্রিজে স্টক করে রেখে দিতে হচ্ছে। সবাই আমায় জিজ্ঞাসা করেছিল যে গোপুর রান্না আমি কোথায় করি। গোপুর রান্না করার জন্য আমার আলাদা করে একটা রান্নাঘর করা আছে, যেটা ঠিক গোপুর পাশেই রয়েছে। ওইখানেই গোপুর জন্য ভোগ, শুধু গোপু না, ওখানে যে কোনো ঠাকুরের ভোগ আমি আলাদা করে তৈরি করি। রান্নাঘরের কোনো বাসনপত্র বা কোনো কিছুই এই রান্নাঘরে ব্যবহার করা হয় না। বছরের সর্বপ্রথম যে নতুন ফলটা আসে সেই ফলটাই কিন্তু গোপুকে আর সব ঠাকুরকে আগে দিয়ে তারপরে আমরা খাই। তাহলে বন্ধুরা, তোমাদের এরকম ছোট ছোট ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।